আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আজকে আমরা রায়হান রাফির তাণ্ডব সিনেমা নিয়ে কথা বলবো। যদিও এটা একটা টিজার ট্রেলারের কাছাকাছি। এখানে শুরুতে সাকিব খানের তাণ্ডবই দেখা যায়, আসলেই ভালো লেগেছে আমার এবং খুবই সুন্দর করে এই ট্রেলারটি বানানো হয়েছে এবং মুভিটা আসলে একটা ইম্প্যাক্ট করে বোঝা যাচ্ছে। স্কেলটা অনেক বড় দেখানো হয়েছে, হিউজ একটা স্কেল দেখানো হয়েছে আর কি। এখানে বেসিক্যালি দেখা যায় যে একটা সরকারি কোষাগার বা কোনো ব্যাংকে একটা ডাকাতি বা এরকম কিছু ঘটে এবং এটা লিড দেয় হচ্ছে সাকিব খান এবং তার টিম, এবং পুরো দেশকে অবাক করে দিয়ে তারা এই অপারেশনটা পরিচালিত করে। সম্ভবত এটা আশা করি ব্যাংকেই হবে, কারণ হচ্ছে ব্যাংকের ভল্ট দেখা যাচ্ছে, বিভিন্ন পলিটিশিয়ান এবং বিভিন্ন সামাজিক ব্যক্তিবর্গকে দেখা যাচ্ছে খুব আশ্চর্যজনিত হওয়া। এবং আমার ভালো লেগেছে এটার স্কেলটা নিয়ে। রায়হান রাফি কিন্তু আসলে একজন ক্রাউড পুলার এবং তাকে আমরা এর আগে সুড়ঙ্গতেও দেখেছি এবং খুব সাধারণ ঘটনাকে আসলে খুব সুন্দর করে উনি গুছিয়ে বলতে পারেন, এটা তার দক্ষতা অনুযায়ী আমরা বুঝতে পারি। শাকিব খানকে এখানে অনড় লেগেছে, একজন ভিলেন হোক একজন হিরো হোক, যে কোনো একটা চরিত্রে খুব সুন্দর করে মানিয়ে নিতে পারেন তিনি। তার স্ক্রিন প্রেজেন্স ছিল একেবারেই সলিড, খুবই সুন্দর একটা এনভায়রনমেন্ট বলবো আমি। এই সিনটা যদি দেখেন, এখানে কিন্তু হিন্দি একটা সিনেমা কিছুদিন আগে প্রভাসের সালার ছবি থেকেই কপি করা আমার কাছে মনে হয়েছে। যদিও সুড়ঙ্গ তুফানের ডিরেক্টর এটা করেছেন, খুবই পাওয়ারফুল একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করেছে। মিউজিক দিয়েছেন হাবিব ওয়াহিদ এবং প্রীতম হাসান, খুবই সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়েছেন র্যাপ সঙ্গীতের মাধ্যমে। কালার চয়েস থেকে শুরু করে camera work, editing was very sharp. টিজারটা খুব সুন্দর করে কাটা হয়েছে। অ্যাকশন দৃশ্যগুলো আসলেই ছিল একটু একঘরে টাইপের বলবো না, কিন্তু it was okay. Set design খুবই সাধারণ লেগেছে, আর্টিফিশিয়াল মনে হচ্ছে। এই ব্যাংকের মধ্যে যেসব গোলাগুলি হয়েছে ওকে, বাট আমার কাছে খুব একটা কনভিন্সিং লাগেনি, আরেকটু কাজ করা যেত। আরেকটা জিনিস আমার ভালো লেগেছে, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিকের যে টোন, এটা কিন্তু অনেকটা ক্যাচি একটা টোন এবং খুবই সুন্দর করে গুছিয়ে তুলেছেন তারা এই মিউজিকগুলো। ওভারঅল যা বুঝতে পারি, শাকিব খান আসলে একটা বড় ইম্প্যাক্ট ক্রিয়েট করবেন এবং সামনে আমরা তাকে আসলে একটা সুন্দর সিনেমা উপহার দিতে দেখব। এবং শাকিব খান কিন্তু আসলে এখন ন্যাচারাল হয়ে গেছেন, আগে থেকেই ন্যাচারাল ছিলেন, কিন্তু ইদানিং আমার ওনাকে আসলেই ভালো লাগে। ভালো লাগে এই কারণে তা অ্যাজ এন পারফর্মার হিসেবে অ্যাকশনগুলো তিনি আসলে সুন্দর করে চরিত্রায়ন করেছেন, চরিত্রের গভীরে ঢোকার চেষ্টা করেছেন এবং খুব তেজি একজন যুবক হিসেবে তাকে দেখা যায়। এবার আসি সোশ্যাল মেসেজ থাকতে পারে এই সিনেমায়। সুন্দর করে কিছু ক্রাউড পুলিং সিন দেখা যাচ্ছে, সাকিব খানকে অ্যাজ এ হিরো ওয়েভ করতে দেখা যাচ্ছে, এটা আমরা সামনেই দেখতে পারবো কি হচ্ছে।
Last but not the least, Jaya Ahsan. Jaya আহসানকে দেখছি আমরা সাকিব খান অথবা একটা ক্যারেক্টারের দিকে বন্দুক তাক করে দেখতে। লাস্টে বোঝা যাবে আসলে তার ভূমিকা কি। সম্ভবত আমি আন্দাজ করছি একজন পুলিশের চরিত্রে আছেন তিনি। So thank you very much আমাদের এই ভিডিওটা দেখার জন্য আজকে। আশা করি তাণ্ডবের ফুল মুভি আমরা ঈদুল আজহাতেই দেখবো ইনশাআল্লাহ, এবং সাকিব খানকে বেস্ট অফ লাক বলে আজকে ট্রেলারটা শেষ করছি। কিন্তু তার আগে একটা কথা বলে যেতে চাই, সেটা হচ্ছে আমাদের রিসেন্টলি আপলোড শুরু হয়েছে আবার, কিছু টেকনিক্যাল ডিফিকাল্টিজের জন্য বন্ধ ছিল। আশা করি আপনারা সাথে থাকবেন, like and share and subscribe করবেন। ভালো থাকবেন।